আশিস দা বলে ভালোবাসা দিয়েছে। দিয়া আপু আছে, সুজন দাদাভাই আছে। ঝাঁঝালো, হ্যাঁ ঝাঁঝালো। আমার রাজ দাদাভাই তুমি ডিনার করেছো বলো? এখন ঠিক আছে। তাহলে প্রবলেম হয়েছিল তোমার নমিতা দি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার সোমা দিদিভাই বলছে। বর্দা I love you বলে ভালোবাসা দিয়েছে আশিস দাদাভাই। প্রবীর ভাই বলে গোলাপ ফুল ভালোবাসা দিয়েছে আমার দাদু ভাই। হ্যাঁ আমার নেট সমস্যা করছিল। দিয়া আপু বলছে দাদু ভাই নমস্কার, ভালোবাসা দিয়েছে। দিয়া আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা। নমিতা সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য, সময় দেওয়ার জন্য। আমার দাদু ভাইকে ভালোবাসা দিয়েছে। দিয়া বন্ধু চকলেট দিয়েছে। দাদু ভাই দুইটা মোবাইল দিয়ে দেখছি। সুজন দাদা ভাই দুইটা মোবাইল দিয়ে দেখছি। আচ্ছা thank you, অনেক অনেক ভালোবাসা সুজন দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। ডিনার এখনো হয়নি গো, বাড়িতে আমার বউ নেই যে। হরে কৃষ্ণ, আমার এখনো বউ জোটাতে পারলে না, এটাই আমার পোড়া কপাল গো। কি জ্বালা। ঠিক আছে হয়ে যাবে, চিন্তা করো না রাজ দাদা ভাই, চিন্তা করো না, হয়ে যাবে।
এটা কি আমার দাদা ভাই এসেছে, বড় দাদা ভাই না দিদি ভাই এসেছে বলো তো? অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন হওয়ার জন্য। আমার দিদি ভাই না দাদা ভাই এসেছে বলো? অনেক অনেক ভালোবাসা। আমার ঘুম পাচ্ছে, আমি কমেন্ট করতে করতে কখন ঘুমিয়ে পড়বো জানি না। ঠিক আছে, তুমি এখনই ঘুমিয়ে পড়ো নমিতা দি ভাই, তুমি এখনই ঘুমিয়ে পড়ো, হাত পা কিছুই তুলতে হবে না। আমার বনু বলে ভালোবাসা দিয়েছে। গোপালের মা বন্ধু একটু ভালোবাসা দিয়ে আসবে আমার ঘরে। Side please side, Shatabdi express আসছে, কি জ্বালা। সাইড দাও সবাই, সাইড দাও। জয়েন করলাম, অনেক অনেক ভালোবাসা শতাব্দী দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন হওয়ার জন্য। আমার দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শম্পা দিদিভাই বলে ভালোবাসা দিয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। শতাব্দী দিদিভাই কি করছো, কেমন আছো বলো, খাওয়া দাওয়া করেছো? এখনো হয়নি, তবে হবে, কিন্তু বউ জুটলে নাও হতে পারে। জিজুকে ভালোবাসা দিয়েছে নমিতা দিদিভাই, পাখি দিদিভাইকে ভালোবাসা দিয়েছে শুভ শুভ ভাই। আচ্ছা, গোলাপ ফুল ভালোবাসা দিয়েছে আমার দাদা ভাই এসেছে, এটা দাদু ভাইকে ভালোবাসা দিয়েছে শতাব্দী দিদিভাই, শতাব্দী বন্ধু বলে গোলাপ ফুল ভালোবাসা দিয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে শতাব্দী দিদিভাই। Good night all friends. আচ্ছা সুজন দাদা ভাই, গুড নাইট দিয়ে তুমি কি বেরিয়ে যাবে না নাইটে থাকবে? তুমি গুড নাইট বলছো অল ফ্রেন্ড, মানে তুমি কি বেরিয়ে যাবে না অন থাকবে বলো? অনু নেই বলে হাসছে বন্ধু।